হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ যে লাস্ট চ্যাপ্টার, সেটার সিরিজ সেটা চলছিল, সেটা কন্টিনিউয়াস ভিডিও আজকের এই ভিডিওতে হবে। বেসিক্যালি আগের দিন আমি তোমাদের যে পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ চ্যাপ্টারের সাব টপিক, যেটা হচ্ছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, inorganic chemistry in laboratory and in industry, এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। এবং এখানে আমি তোমাদের আগের দিনকে পড়িয়েছিলাম অ্যামোনিয়া প্রস্তুতি সাধারণ নীতি, তারপরে পড়িয়েছিলাম অ্যামোনিয়া এর পরীক্ষাগার প্রস্তুতি, তারপরে পড়িয়েছিলাম অ্যামোনিয়ার ধর্ম, তারপরে পড়িয়েছিলাম অ্যামোনিয়ার ধর্মের মধ্যে টু টাইপস ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম পড়িয়েছি, তারপরে পড়িয়েছি তোমার হচ্ছে অ্যামোনিয়ার থেকে ক্ষতিকর প্রভাব মানবদেহে, তারপরে পড়িয়েছি অ্যামোনিয়া এবং ইউরিয়া এর শিল্প প্রস্তুতি, অ্যামোনিয়া এর শিল্প প্রস্তুতি পড়িয়েছি, তারপরে অ্যামোনিয়া থেকে ইউরিয়া এর শিল্প প্রস্তুতি পড়িয়েছি এবং ইউরিয়া এর ব্যবহার পড়িয়েছি, ঠিক আছে। তো বেসিক্যালি আগের দিনের ভিডিওটা যারা দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে নাও, এবং আগের দিনের ভিডিওর কন্টিনিউয়েশনে আজকের এই ভিডিওটা স্টার্ট হবে। আজকে আমরা আলোচনা করব হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি থেকে। তো চলো আজকে স্টার্ট করা যাক। দেখো, হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি, হাইড্রোজেন সালফাইডের সংকেত কি? হাইড্রোজেন সালফাইডের সংকেত হচ্ছে তোমার H two S, H two S, ঠিক আছে। এবারে এই এইচ টু এস এর পরীক্ষাগার প্রস্তুতি, তো এটার জন্য আমার তোমার হচ্ছে প্রয়োজনীয়, প্রথম হচ্ছে তোমার প্রয়োজনীয় দ্রব্যগুলো কি কি, একটা হচ্ছে তোমার ফেরাস সালফাইড বা আয়রন সালফাইড, যেটা হচ্ছে তোমার ফেরাস সালফাইড বলে, এবং আর একটা হচ্ছে তোমার লঘু সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, লঘু H two S O four, লঘু সালফিউরিক অ্যাসিড। তো এই দুটো এর বিক্রিয়া, মানে বেসিক্যালি বিক্রিয়াটা কি হয়, বিক্রিয়া হয় তোমার ফেরাস সালফাইড প্লাস হচ্ছে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় হচ্ছে তোমার ফেরাস সালফেট প্লাস হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইড, মানে H two S hydrogen hydrogen sulphide যেটা, সেটা হচ্ছে তোমার গ্যাস হিসেবে উৎপন্ন হয়। বেসিক্যালি তোমার হচ্ছে কি হয়, লঘু সালফিউরিক অ্যাসিড মানে তোমার হচ্ছে পরীক্ষাগারে কি হয়, ফেরাস সালফাইডের সাথে সাধারণ উষ্ণতায় কি হয়, লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ার ফলে কি উৎপন্ন হয়, হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। এবারে এই মানে হাইড্রোজেন এই গ্যাসটাকে কিভাবে সংগ্রহ করা হয়, হাইড্রোজেন সালফাইড গ্যাসকে, হাইড্রোজেন সালফাইড গ্যাসটাকে কি করা হয়, ঠান্ডা জলে দ্রবণীয় হয় হাইড্রোজেন সালফাইড গ্যাস, এবং কি হয়, বাতাসের থেকে ভারী হয়। তো এই জন্য কি হয়, বায়ুর ঊর্ধ্ব অপসারণের দ্বারা এই গ্যাসকে শুষ্ক গ্যাস হিসাবে সংগ্রহ করা হয়। এবারে হাইড্রোজেন সালফাইড যেহেতু একটু বিষাক্ত এবং তোমার হচ্ছে ইয়ে বায়ুদূষক গ্যাস, সেহেতু কি হয়, শ্বাসের সাথে যদি বেশি পরিমাণে এই গ্যাস শরীরে প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে কি হয়, মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই জন্য কি করা হয়, এই জন্য বায়ু নিরুদ্ধ যন্ত্র ইউজ করা হয়, ঠিক আছে। এটা গেল। এবার হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইডের ধর্ম, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব হাইড্রোজেন সালফাইডের ধর্ম, ঠিক আছে। হাইড্রোজেন হাইড্রোজেন সালফাইডের হাইড্রোজেন সালফাইডের ধর্ম। তো হাইড্রোজেন সালফাইডের ধর্ম যখন আলোচনা করব তখন অবভিয়াসলি হাইড্রোজেন সালফাইডের দুটো ধর্ম, দুই প্রকার ধর্ম হয়, একটা হচ্ছে তোমার ভৌত ধর্ম আর আরেকটা হচ্ছে তোমার রাসায়নিক ধর্ম। এবার আমরা প্রথম আলোচনা করব ভৌত ধর্ম নিয়ে। প্রথম যখন আমরা ভৌত ধর্ম নিয়ে আলোচনা করব তখন আমাদের প্রথম আলোচ্য টপিক হচ্ছে কি যে গন্ধ। তো হাইড্রোজেন সালফাইডের বেসিক্যালি গন্ধ কি হয়, পচা ডিমের মতো হয়, ঠিক আছে, এবং এটা কিন্তু বর্ণহীন বিষাক্ত গ্যাস। এবারে কি হয়, ঘনত্ব। ঘনত্ব হচ্ছে এই গ্যাস হচ্ছে বায়ু বায়ুর থেকে হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু গুণ ভারী, আর গ্যাসটি কি হয় অত্যন্ত বিষাক্ত এবং গ্যাসটি হচ্ছে তোমার ঠান্ডা জলে যথেষ্ট পরিমাণে হচ্ছে তোমার দ্রবণীয়, ঠিক আছে। ঠান্ডা জলে হচ্ছে যথেষ্ট পরিমাণে দ্রবণীয়, কিন্তু গরম জলে হচ্ছে অদ্রবণীয়, ঠিক আছে। এবারে এর রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্মগুলো কি কি? প্রথম হচ্ছে তোমার ক্ষারের সাথে বিক্রিয়া, ঠিক আছে। হাইড্রোজেন সালফাইডের প্রথম হচ্ছে তোমার ক্ষারের সাথে, ক্ষারীয় দ্রবণে এরা হচ্ছে কি হয় মৃদু অম্ল, জলীয় দ্রবণে এরা কি হয় মৃদু অম্লধর্মী হয়। তো এই জন্য কি হয় তীব্র ক্ষারের সাথে বিক্রিয়ায় হাইড্রোজেন সালফাইড কি উৎপন্ন করে, আম্লিক লবণ এবং শমিত লবণ উৎপন্ন করে, ঠিক আছে। বেসিক্যালি বিক্রিয়াটা কি হবে, N A O H sodium হাইড্রোক্সাইডের সাথে হচ্ছে তোমার তোমার বেসিক্যালি কি হয় হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় এইচ টু এস এর বিক্রিয়ায় কি হয় সোডিয়াম সালফাইড, সোডিয়াম হাইড্রোসালফাইড মানে যেটা হচ্ছে তোমার এটা আম্লিক লবণ, ঠিক আছে, sodium hydrosulphide plus of water উৎপন্ন হয়। আবার দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এক অণু হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, N A two S, এটা হচ্ছে তোমার শমিত লবণ প্লাস কি উৎপন্ন হয় টু এইচ টু। তো বেসিক্যালি কি হয়, বেসিক্যালি হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড হচ্ছে তোমার কি হয়, হাইড্রোজেন সালফাইড হচ্ছে তোমার জলীয় দ্রবণে কি হয় মৃদু অম্লধর্মী হয়, ঠিক আছে। জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড হচ্ছে মৃদু অম্লধর্মী। এবার তীব্র ক্ষারের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, বাইসালফাইড মানে যেটা হচ্ছে আম্লিক লবণ এবং তার সাথে হচ্ছে সালফাইড বা শমিত লবণ উৎপন্ন হয়। যেমন N A O H এক অণু হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইডের সঙ্গে বিক্রিয়ায় কি উৎপন্ন করছে, N A H S sodium hydrosulphide যেটা হচ্ছে আম্লিক লবণ এবং তার সাথে ওয়াটার জল উৎপন্ন করছে। আবার দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড এক অণু হাইড্রোজেন সালফাইডের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন করছে, sodium sulphide N A two S এবং তার সেটা হচ্ছে শমিত লবণ এবং তার সাথে কি উৎপন্ন করছে দুই অণু জল উৎপন্ন করছে। এটা হচ্ছে তোমার ক্ষারের সাথে বিক্রিয়া। এবারে অক্সিজেনের সাথে বিক্রিয়া, অক্সিজেনের সাথে বিক্রিয়া বিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব অক্সিজেনের সাথে বিক্রিয়া, ঠিক আছে। ও টু এর সাথে ও টু এর সাথে বিক্রিয়া, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব অক্সিজেনের সাথে বিক্রিয়া। অক্সিজেনের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন করবে, দেখো দুই অণু হাইড্রোজেন সালফাইড তোমার হচ্ছে এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, দুই অণু জল উৎপন্ন করে এবং হচ্ছে দুই অণু সালফার উৎপন্ন করে, ঠিক আছে। আর আবার হচ্ছে তোমার দুই অণু হাইড্রোজেন সালফাইড কি হয়, দুই অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, দুই অণু জল উৎপন্ন করে, সালফার উৎপন্ন করে, আবার সালফার ডাইঅক্সাইড গ্যাসও উৎপন্ন করে, ঠিক আছে। তো বেসিক্যালি কি হয়, বেসিক্যালি হচ্ছে তোমার হ্যাঁ ইয়ে তোমার হচ্ছে বাতাস বা অক্সিজেন কি হয় নীল শিখায়, একটি এটি নীল শিখায় জ্বলে এবং কি হয় তোমার হচ্ছে কাঁচের সিলিন্ডারে তোমার সিলিন্ডারে তোমার যদি গ্যাসটি নিয়ে হাইড্রোজেন সালফাইড গ্যাসটা নিয়ে যদি সিলিন্ডারের মুখে গ্যাসটি জ্বালানো হয় তাহলে সেক্ষেত্রে কি হয় নীল শিখায় জ্বলে এবং অক্সিজেনের স্বল্পতার জন্য কি হয় সিলিন্ডারের গায়ে হলুদ রঙের সালফার উৎপন্ন হয়, মানে two H two S plus হচ্ছে তোমার অক্সিজেনের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন হয় টু এইচ টু ওয়াটার উৎপন্ন হয় এবং তার সাথে সালফার উৎপন্ন হয়, ঠিক আছে। আবার তারপরে হচ্ছে যদি তোমার বায়ুতে সাধারণ মানে সাধারণ বায়ুতে যদি গ্যাসটি নীল শিখায় জ্বলে তাহলে সেক্ষেত্রে কি হয় হলুদ সালফার ও সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়, মানে two H two S plus two O two থেকে কি উৎপন্ন হয় two H two S plus two O two থেকে উৎপন্ন হয় two H two plus sulphur plus sulphur dioxide. এবার আমরা আলোচনা করব তোমার হচ্ছে হাইড্রোজেন ইয়ে হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্ম, বিজারণ ধর্ম নিয়ে আলোচনা করবো। বেসিক্যালি হাইড্রোজেন সালফাইড কি হয়, হাইড্রোজেন সালফাইডের তীব্র বিজারক হিসেবে পদার্থ হিসেবে কাজ করে। তো কি হয় হাইড্রোজেন সালফাইড হচ্ছে দুটো আয়নে ভেঙে যায়, কি হয় তোমার হচ্ছে H two S, H two S হচ্ছে তোমার ভেঙে গিয়ে কি উৎপন্ন করে, এইচ টু এস ভেঙে গিয়ে উৎপন্ন করে two H plus plus of S two minus, ঠিক আছে। তো এই এস টু মাইনাস আবার কি হয় মানে সালফার টু মাইনাস, সেটা কি করে, সেটা হচ্ছে তোমার দুই অণু ইলেকট্রনকে বর্জন করে কি উৎপন্ন করে, স্থায়ী সালফার উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইডের একটি ওয়ান টাইপ অফ বিজারণ ধর্ম। বেসিক্যালি কি হয় জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড হচ্ছে তোমার কি হয় আয়ন এইচ টু মাইনাস হচ্ছে হিসেবে সহজেই জারক পদার্থ মানে ইলেকট্রনকে দান করে কি হয় সালফারে জারিত হয়, এই জন্য কি হয় এটি তীব্র বিজারক পদার্থ হিসেবে কাজ করে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের বিজারণ, ঠিক আছে, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের বিজারণ কি হয় লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত কমলা বর্ণের পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে কি হয় হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠালে তোমার কি হয় পটাশিয়াম ডাইক্রোমেটকে সবুজ রঙের মানে পটাশিয়াম ডাইক্রোমেটকে কি করে সবুজ রঙের হচ্ছে তোমার ক্রোমিক সালফেটে বিজারিত করে এবং নিজে কি উৎপন্ন হয় হলুদ রঙের সালফারে জারিত হয়। এবার ক্রোমিক সালফেটের জন্য কি হয় দ্রবণ সবুজ হয় এবং হলুদ সালফার প্রলম্বিত অবস্থায় থাকার জন্য দ্রবণ ঘোলাটে সবুজ হয়। এবার বিক্রিয়াটা কি মানে আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে বিক্রিয়া হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়া, এবং এই বিক্রিয়া কি উৎপন্ন হয় সেগুলো এবার আমরা দেখব, ঠিক আছে। বিক্রিয়াটা কি, বিক্রিয়াটা হচ্ছে তোমার K two C R two O seven plus কি হচ্ছে ফোর H two S O four plus কি হচ্ছে থ্রি এইচ টু ও, ঠিক আছে। এবার এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, এখান থেকে উৎপন্ন হচ্ছে তোমার K two S O four, K two S O four plus of C R two S O four whole three plus of seven H two O plus of three তিন অণু সালফার। এবারে এই এইচ টু এস থেকে যে তিন অণু সালফার উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে জারণ ধর্ম, আর হচ্ছে তোমার পটাশিয়াম ডাইক্রোমেট থেকে যে ক্রোমিয়াম সালফেট উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে তোমার বিজারণ ধর্ম, ঠিক আছে। বেসিক্যালি কি হচ্ছে, বেসিক্যালি হচ্ছে তোমার লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত কমলা বর্ণের পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে কি হয়, হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠালে পটাশিয়াম ডাইক্রোমেট সবুজ রঙের কি হয় ক্রোমিক সালফেটে বিজারিত হয় এবং নিজে হলুদ রঙের সালফারে জারিত হয়। এবারে এই ক্রোমিক সালফেটের জন্য দ্রবণ সবুজ হয় এবং হলুদ সালফার প্রলম্বিত অবস্থায় থাকার জন্য দ্রবণ ঘোলাটে তোমার হচ্ছে সবুজ হয়, ঠিক আছে। এবারে তোমার হচ্ছে হাইড্রোজেন সালফাইডের বিষক্রিয়া। দেখো হাইড্রোজেন সালফাইড হচ্ছে একটি তীব্র বিষাক্ত গ্যাস, ঠিক আছে। এ কি হয়, বাতাসে যদি আয়তন হিসেবে পয়েন্ট ওয়ান পার্সেন্ট এর বেশি যদি হাইড্রোজেন সালফাইড থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে তোমার যদি তুমি তোমার যদি ওই বাতাসটাকে শ্বাস মানে ওখান থেকে যদি শ্বাস নাও তাহলে কি হয়, তুমি অজ্ঞান হতে পারো এবং দীর্ঘশ্বাস নিলে কি হয়, তোমার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, ঠিক আছে। এটা গেল তোমার হচ্ছে হাইড্রোজেন সালফাইড এবং হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি, হাইড্রোজেন সালফাইডের রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম এগুলো। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেন এর পরীক্ষাগার প্রস্তুতি এবং নাইট্রোজেনের ব্যবহার, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি এবং নাইট্রোজেনের ব্যবহার, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি। এবার নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি করার জন্য, পরীক্ষাগারে প্রস্তুত করার জন্য কি দরকার আমার? নাইট্রোজেনের পরীক্ষাগারে প্রস্তুত করার জন্য আমার দরকার হচ্ছে তোমার sodium nitrite, that is N A N O two, sodium nitrite nitrile nitrite দরকার N A N O two, এবং আর কি দরকার, আর দরকার হচ্ছে ammonium chloride N H four C L. এবার এখান থেকে কি উৎপন্ন হয়, এখান থেকে উৎপন্ন হয় sodium chloride plus of ammonium nitrite N H four N O two. এবারে এই অ্যামোনিয়াম নাইট্রাইট কি হয়, অ্যামোনিয়াম নাইট্রাইট হচ্ছে তোমার ভেঙে গিয়ে কি উৎপন্ন করে, নাইট্রোজেন, এবং তার সাথে কি উৎপন্ন করে, তার সাথে দুই অণু জল উৎপন্ন করে, ঠিক আছে। এবারে মানে বেসিক্যালি কি হয়, সোডিয়াম নাইট্রাইট ও অ্যামোনিয়াম ক্লোরাইডের আণবিক ভরের ওয়ান is to one অনুপাতে যদি মিশ্রিত গাঢ় জলীয় দ্রবণ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে যদি মিশ্রণটিকে ধীরে ধীরে উত্তপ্ত করা হয় তাহলে কি হয়, প্রথমে তোমার হচ্ছে N A N O two মানে সোডিয়াম নাইট্রাইট হচ্ছে তোমার অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, সোডিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম নাইট্রাইট। এবারে এই অ্যামোনিয়াম নাইট্রাইটকে যদি উত্তপ্ত করা হয় তাহলে সেক্ষেত্রে এটা ভেঙে গিয়ে কি উৎপন্ন হয়, নাইট্রোজেন এবং দুই অণু জল উৎপন্ন হয়, ঠিক আছে।
এবারে এটাকে সংগ্রহ কিভাবে করা হয়? যেহেতু ফ্লাস্কের ভেতরে বাতাস বেরিয়ে পড়ার পর বেরিয়ে যাওয়ার পর কি হয়, জলের নিম্ন অপসারণ দ্বারা গ্যাস জারে নাইট্রোজেন গ্যাসকে সংগ্রহ করা হয়, ঠিক আছে। এবারে নাইট্রোজেনের ব্যবহার দেখো, অ্যামোনিয়া, নাইট্রিক অ্যাসিড, নাইট্রোলিয়াম প্রভৃতি পদার্থের পণ্য উৎপাদনে, তারপর রাসায়নিক নিষ্ক্রিয়তার জন্য ইলেকট্রিক বাল্ব ও গ্যাস থার্মোমিটার পূর্ণ করার জন্য, বা কোনো রাসায়নিক বিক্রিয়ায় নিষ্ক্রিয় গ্যাস মাধ্যম হিসাবে অথবা তরল নাইট্রোজেন হিমায়ক হিসাবেও ব্যবহার করা হয়, ঠিক আছে। এবারে নাইট্রোজেনের ধর্ম, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেনের ধর্ম নিয়ে, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব নাইট্রোজেনের ধর্ম নিয়ে, ঠিক আছে। তো এবার নাইট্রোজেনের ধর্ম নিয়ে বলতে বলতে আমরা দেখো ধর্ম নিয়ে যখন আলোচনা করবো তখন অবভিয়াসলি নাইট্রোজেনের ভৌত ধর্মও আছে এবং তার সাথে রাসায়নিক ধর্মও আছে। তো ভৌত ধর্মগুলো কি কি? ভৌত ধর্মগুলো হচ্ছে তোমার নাইট্রোজেন একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস এবং এই এটি কি হয়, বাতাসের চেয়ে সামান্য হালকা হয় এবং এটি জলে প্রায় অদ্রাব্য। স্বাভাবিক অবস্থায় এটি গ্যাস, কিন্তু ঠান্ডা করে চাপ প্রয়োগ করলে মাইনাস একশো মাইনাস একশো পঁচানব্বই পয়েন্ট এইট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হয়, বর্ণহীন তরলে পরিণত হয়, যেটাকে তরল নাইট্রোজেন বলা হয়, ঠিক আছে। এবারে এর রাসায়নিক ধর্মগুলো কি কি? দেখো নাইট্রোজেনের আণবিক সংকেত হচ্ছে এন টু, ঠিক আছে, এন টু। তো এবারে এর কি হয়, এটা হচ্ছে তোমার তিনটি ইলেকট্রন জোড় গঠন করে এবং সমযোজী ত্রিবন্ধন অণু দ্বারা যুক্ত থাকে। তো এর ফলে কি হয়, সুদৃঢ় ত্রিবন্ধনের জন্য নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা অত্যন্ত কম হয়। নির্দিষ্ট শর্তে কি হয়, নাইট্রোজেন অক্সিজেন, হাইড্রোজেন প্রভৃতি পদার্থের সাথে বিক্রিয়া করে। তো তেমন একটা বিক্রিয়া হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া, ঠিক আছে, ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া, ম্যাগনেসিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া। তো ম্যাগনেসিয়ামের সাথে কিভাবে বিক্রিয়া করে? ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করে হচ্ছে তোমার মানে তিন অণু ম্যাগনেসিয়ামের সাথে এক অণু নাইট্রোজেনের বিক্রিয়া কি উৎপন্ন করে, M G three N two magnesium নাইট্রাইডের সাদা গুঁড়ো উৎপন্ন হয়। তো এরপরে এর ফলে কি হয়, এই যে ম্যাগনেসিয়াম নাইট্রাইড এবার হচ্ছে কি হচ্ছে, magnesium nitride M G three N two যদি ছয় অণু জলের সাথে বিক্রিয়া ঘটানো হয় তাহলে সেক্ষেত্রে কি উৎপন্ন হয়, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড তিন অণু উৎপন্ন হয় এবং তার সাথে হচ্ছে দুই অণু অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া। বেসিক্যালি কি হয়, নাইট্রোজেন গ্যাসের মতো জ্বলন্ত ম্যাগনেসিয়ামে প্রবেশ করালে উজ্জ্বল সাদা শিখায় জ্বলে এবং ম্যাগনেসিয়ামের ম্যাগনেসিয়াম নাইট্রাইডের সাদা গুঁড়ো উৎপন্ন হয়। এবার বিক্রিয়াটাকে বিক্রিয়াটা হচ্ছে তোমার তিন অণু ম্যাগনেসিয়াম তোমার হচ্ছে এক অণু নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করে M G three N two magnesium nitride উৎপন্ন করে। এবারে এই ম্যাগনেসিয়াম নাইট্রাইড জলের সাথে ফোটালে কি হয়, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হলো তোমার ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া। এবার আমরা আলোচনা করব তোমার হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া। নাইট্রোজেন নাইট্রোজেন তোমার হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং তড়িৎ স্ফুলিঙ্গের উপস্থিতিতে কি উৎপন্ন করে? দুই অণু নাইট্রাস অক্সাইড মানে এনও নাইট্রোজেন মনোক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে। বেসিক্যালি কি হয়, তড়িৎ স্ফুলিঙ্গের সাহায্যে প্রায় তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত করলে নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন মনোক্সাইড বা নাইট্রিক অক্সাইড এনও উৎপন্ন করে। N two plus O two থেকে হচ্ছে তোমার তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং তড়িৎ স্ফুলিঙ্গে হচ্ছে তোমার নাইট্রিক অক্সাইড টু এনও মানে এনও উৎপন্ন করে। এবার এটা গেল হচ্ছে তোমার অক্সিজেনের সাথে বিক্রিয়া। এবার আমরা আলোচনা করব হাইড্রোজেনের সাথে বিক্রিয়া, ঠিক আছে। নাইট্রোজেনের এই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া যেটা, এর ফলে কি হয়, অ্যামোনিয়া উৎপন্ন হয়। এবং এই যে ঘটনা, এটা কি বলছে হেবার ব্রস প্রসেস, যেখানে হচ্ছে তোমার কি হয় যে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ফেরিক অক্সাইডের মধ্যে দিয়ে পটাশিয়াম অক্সাইড অ্যালুমিনিয়াম অক্সাইড মিশ্রিত প্রভাবে উপস্থিত দুশো গুণ বায়ুমণ্ডলীয় চাপে কি হয় ওয়ান is to three অনুপাতে, মানে হচ্ছে তোমার এক অণু নাইট্রোজেন এবং তিন অণু অক্সিজেন তোমার হচ্ছে কি হয় পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং F E two O three iron oxide অনুঘটক এবং দুশো অ্যাটমসফিয়ার চাপে কি হয় তোমার হচ্ছে দুই অণু অ্যামোনিয়া উৎপন্ন হয় এবং তার সাথে নাইনটি ফাইভ কিলোজুল পরিমাণ অফ শক্তি, যেটা কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ শক্তি উৎপন্ন হয়। এবং এই ঘটনাটাকেই বলছে তোমার হেবার ব্রস প্রসেস, ঠিক আছে। এবার এরপরে হচ্ছে তোমার ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া। এবার ক্যালসিয়ামের সাথে নাইট্রোজেনের বিক্রিয়া কি উৎপন্ন হয়, দেখো এক হাজার একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হয়, উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে যদি নাইট্রোজেন গ্যাস পাঠানো হয় তাহলে সেক্ষেত্রে কি উৎপন্ন হয়, সেক্ষেত্রে হচ্ছে তোমার কার্বনের বাদামি রঙের মানে ক্যালসিয়াম সায়ানাইড এবং তার সাথে কার্বনের ক্যালসিয়াম সায়ানামাইড এবং তার সাথে কার্বনের বাদামি রঙের মিশ্রণ উৎপন্ন হয়। তার মানে বেসিক্যালি বিক্রিয়াটা হচ্ছে তোমার এইরকম C A C two plus of N two থেকে হচ্ছে তোমার উৎপন্ন হয় C A C A N C N plus of carbon উৎপন্ন হয়, ঠিক আছে, প্লাস অফ কার্বন কার্বন উৎপন্ন হয়। তো এই যে ঘটনা এটা গেল। এবারে এরপরে হচ্ছে তোমার বজ্রপাতের ফলে কি হয় না, কিভাবে নাইট্রোজেনের আবদ্ধীকরণ ঘটে। বেসিক্যালি বৃষ্টিপাতের সময় বজ্রপাত ঘটলে কি হয়, তড়িৎ স্ফুলিঙ্গের প্রভাবে প্রায় তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাতাসের নাইট্রোজেন ও অক্সিজেন যুক্ত হয়ে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে এবং কম উষ্ণতায় নাইট্রিক অক্সাইড বাতাসের অক্সিজেনের সাথে যুক্ত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে, জারিত নাইট্রোজেন ডাইঅক্সাইডকে জারিত করে, অক্সাইডে জারিত হয়। এবার এই নাইট্রোজেন ডাইঅক্সাইড কি হয়, জলের সাথে বিক্রিয়া করে কি হয়, নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে এবং মাটির ক্ষারীয় পদার্থের সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় দ্রাব্য নাইট্রেট যৌগ উৎপন্ন হয়। এবং বেসিক্যালি বিক্রিয়াটা কি এন টু, বেসিক্যালি কি হয় বজ্রপাতের ফলে কি হবে নাইট্রোজেনের আবদ্ধীকরণ ঘটে মাটির মাটিতে এবং এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, উদ্ভিদের মূলে নাইট্রোজেনের আবদ্ধীকরণ ঘটে, ঠিক আছে, এটা তোমরা পড়বে বায়োলজিতে। এবং এটা কিভাবে ঘটে, বেসিক্যালি তোমার হচ্ছে মানে নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে তড়িৎ স্ফুলিঙ্গের প্রভাবে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উৎপন্ন করবে হচ্ছে নাইট্রিক অক্সাইড। এবারে এই নাইট্রিক অক্সাইড কি হয়, বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে টু এনও টু। এবারে এই তিন অণু এনও টু থেকে এনও টু আবার ফের তোমার হচ্ছে ওয়াটারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে দুই অণু nitric oxide H N O three plus of nitrogen monoxide বা নাইট্রিক অক্সাইড। এবারে এই নাইট্রিক অ্যাসিড কি হয়, নাইট্রিক অ্যাসিড হচ্ছে তোমার মৃত্তিকা স্থিত ক্ষারীয় পদার্থের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? নাইট্রেট লবণ উৎপন্ন করে। এবং উদ্ভিদ কি করে? এই নাইট্রেট লবণ লবণ মানে নাইট্রেট লবণগুলোকে কি হয় জলীয় দ্রবণে সংগ্রহ করে প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষ ঘটায়, ঠিক আছে। এটা গেল তোমার নাইট্রোজেন, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি, নাইট্রোজেনের রাসায়নিক ধর্ম, নাইট্রোজেনের ভৌত ধর্ম। এবারে আমরা আলোচনা করব হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি। এবার এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি কিভাবে হয়, ঠিক আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতিকে বলা হয় সংশ্লেষণ পদ্ধতি, ঠিক আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি সেটাকে বলছে সংশ্লেষণ পদ্ধতি, সংশ্লেষণ পদ্ধতি স্ল্যাশ এইচসিএল এর শিল্প প্রস্তুতি, ঠিক আছে। মানে বেসিক্যালি এটা কি, এটা হচ্ছে তোমার সোডিয়াম ক্লোরাইড এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কস্টিক সোডা উৎপাদনের সময় উপজাত হিসাবে উৎপন্ন হাইড্রোজেন এবং ও ক্লোরিন থেকে এই পদ্ধতিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। That means nothing but H two H two plus C L two থেকে উৎপন্ন হয় টু এইচসিএল। এটা হচ্ছে তোমার বিক্রিয়া, ঠিক আছে। এবারে কি হয়, সিলিকা স্টক নির্মিত দহক কক্ষে কি হয়, ক্লোরিনের সাহায্যের মধ্যে হাইড্রোজেন প্রজ্বলিত করলে কি হয়, উভয়ের মধ্যে বিক্রিয়া ঘটে এবং এই বিক্রিয়ার ফলে বিক্রিয়া ঘটে এবং এর ফলে কি হয়, হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হলো হাইড্রোজেন ক্লোরাইডের শিল্প প্রস্তুতি সংশ্লেষণ পদ্ধতি। এবার আমরা আলোচনা করব নাইট্রিক অক্সাইডের শিল্প প্রস্তুতি বা অসওয়াল্ড পদ্ধতি। নাইট্রিক অক্সাইডের শিল্প প্রস্তুতি বা অসওয়াল্ড পদ্ধতি। তাহলে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অক্সাইড কিভাবে উৎপন্ন হয়, মানে বেসিক্যালি কি হয়, হেবার পদ্ধতিতে উৎপাদিত শুষ্ক ও বিশুদ্ধ অ্যামোনিয়া প্রথমে মানে উত্তপ্ত বাতাসের সাথে one is to seven point five অনুপাতে মিশ্রিত করে ওই মিশ্রণকে তোমার যদি সাতশো পঞ্চাশ থেকে নশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করে প্ল্যাটিনাম রোডিয়াম তড়িৎ জালকের মধ্য দিয়ে, তার জালকের মধ্য দিয়ে, অনুঘটকের মধ্য দিয়ে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, অ্যামোনিয়াম নাইট্রেট উৎপন্ন, অ্যামোনিয়াম মানে অ্যামোনিয়া কি হয়, নাইট্রিক অক্সাইডে জারিত হয়। এবার এই নাইট্রিক অক্সাইড কি হয়, তোমার হচ্ছে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আবার এই নাইট্রোজেন ডাইঅক্সাইড কি হয়, তোমার হচ্ছে ওয়াটারের সাথে ওর মধ্যে যদি জল ফেলা হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, nitric acid plus of nitrous nitric oxide উৎপন্ন হয়, ঠিক আছে। বেসিক্যালি অসওয়াল্ড পদ্ধতি নাইট্রিক অ্যাসিড কিভাবে উৎপন্ন হয়, বেসিক্যালি তোমার হচ্ছে হেবার-বাস পদ্ধতিতে যে তুমি অ্যামোনিয়া পেলে, সেই অ্যামোনিয়াকে তোমার হচ্ছে ওয়ান is to seven অনুপাত সেভেন পয়েন্ট ফাইভ অনুপাতে তুমি বায়ুর অক্সিজেনের সাথে মানে বিশুদ্ধ বাতাসের সাথে মিশ্রণ করা হয়, ঠিক আছে। তোমার হচ্ছে তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার এবং হচ্ছে তোমার টেম্পারেচার কত? টেম্পারেচার হচ্ছে তোমার পাঁচশো থেকে সাতশো, সাতশো পঞ্চাশ থেকে নশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং প্ল্যাটিনাম রোডিয়াম প্ল্যাটিনাম রোডিয়াম অনুঘটকের উপস্থিতিতে কি উৎপন্ন হয়? তোমার হচ্ছে nitric oxide plus of water এবং প্লাস অফ হচ্ছে তোমার নাইনটি পয়েন্ট থ্রি কিলোজুল শক্তি উৎপন্ন হয়। এবারে এই যে নাইট্রোজেন নাইট্রো নাইট্রিক অক্সাইড উৎপন্ন হচ্ছে সেটা বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে টু এনও টু। এবারে এই যে এনও টু এনও টু হচ্ছে তোমার আবার ওয়াটারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে তোমার হচ্ছে nitric acid plus of nitric oxide. এবারে এই নাইট্রিক অক্সাইড কি হয়? পুনরায় ব্যবহৃত হয় এবং এই পদ্ধতিতে প্রায় ফিফটি পার্সেন্ট নাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। একে কি হয় তোমার হচ্ছে একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি উত্তপ্ত করে পাতিত করা হয় তাহলে সেক্ষেত্রে গাঢ় নাইট্রিক অ্যাসিড পাওয়া যায় এবং এই গাঢ় নাইট্রিক অ্যাসিড গাঢ় সালফিউরিক অ্যাসিড সহযোগে পাতিত করে ninety eight percent nitric acid উৎপাদন করা হয়। ঠিক আছে, এবারে সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি আমরা পড়লাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি, তারপরে পড়লাম তোমার হচ্ছে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি। এবার আমরা পড়বো সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি বা যেটাকে স্পর্শ পদ্ধতি বলা হয়। ঠিক আছে, সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি বা স্পর্শ পদ্ধতি। প্রথম পড়লাম সংশ্লেষণ পদ্ধতিতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রস্তুতি, তারপরে পড়লাম অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতি। এবার আমরা পড়বো হচ্ছে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি। স্পর্শ পদ্ধতিতে H two S O four প্রস্তুতি। এবারে স্পর্শ পদ্ধতিতে কিভাবে H two S O four উৎপন্ন হয়, দেখো এর জন্য কি হয়, এর জন্য আমাদের হচ্ছে মানে আয়রন বা sulphur pyrites F E S two উৎপন্ন দরকার এবং তার সাথে দরকার ধূলিকণা মুক্ত বায়ু এবং প্রয়োজনীয় দ্রব্য কি ভ্যানাডিয়াম পেন্টক্সাইড আর ninety eight percent sulphuric acid এবং তারপরে কি হয় পাতিত জল। এবারে তোমার কি উৎপন্ন হচ্ছে, তোমার হচ্ছে ইয়ে তোমার হচ্ছে সালফার কি হয়, সালফার বেসিক্যালি তোমার হচ্ছে সালফার কি হয়, সালফার বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে সালফার ডাইঅক্সাইড। এবারে এই যে চার অণু তোমার হচ্ছে F E S two iron sulphur কি হয় এগারো অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে two F E two O three এবং হচ্ছে এইট সালফার ডাইঅক্সাইড, আট অণু সালফার ডাইঅক্সাইড। এবারে এই সালফার ডাইঅক্সাইড কি হয়, সালফার ডাইঅক্সাইড হচ্ছে তোমার বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটকের উপস্থিতিতে এবং চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হয় দুই অণু সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয় এবং একশো নব্বই কিলোজুল শক্তি উৎপন্ন করে। এবং এই এইচ টু এস টু এবার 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 কি হয়, এবারে তোমার হচ্ছে এই যে সালফার ট্রাইঅক্সাইড কি হয়? Sulphur trioxide ninety eight percent sulphuric অ্যাসিডে শোষিত করে এবং হচ্ছে তোমার বাকিটা করে কি হয়, ওলিয়াম বা পাইরো, ওলিয়াম বা কি উৎপন্ন করে, ওলিয়াম বা ওলিয়াম বা পাইরো সালফিউরিক অ্যাসিড বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। বেসিক্যালি তোমার হচ্ছে এই যে সালফার ট্রাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে H two S O four, H two S O four এর সঙ্গে তোমার হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়, কি উৎপন্ন হয়, H two S two O seven, H two S two O seven, যেটাকে বলতে হচ্ছে তোমার সালফিউরিক ধুমীয়মান, ধুমীয়মান সালফিউরিক, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড বলা হয়। এবারে এই ধুমায়মান sulphuric acid H two S two O seven, ধুমায়মান sulphuric acid হচ্ছে তোমার ওয়াটারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, ওয়াটারের সাথে বিক্রিয়া করে ninety eight percent H two S O four sulphuric acid উৎপন্ন করে, ঠিক আছে। এবারে বেসিক্যালি এটা এখানে হচ্ছে তোমার বিক্রিয়াটা কি, বিক্রিয়াটা হচ্ছে তোমার সালফার বা আয়রন পাইরাইটস এর অতিরিক্ত বাতাসে কি হয়, পুড়িয়ে সালফার ডাইঅক্সাইড উৎপাদন করা হয়। বিক্রিয়াটা কি, সালফার প্লাস ও টু এর বিক্রিয়া উৎপন্ন হয় সালফার ডাইঅক্সাইড। এবারে এই চার অণু iron pyrites F E S two plus হচ্ছে ইলেভেন অণু অক্সিজেনের বিক্রিয়া কি হয়, তোমার হচ্ছে দুই অণু F E two O three iron oxide plus হচ্ছে তোমার আট অণু সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এবারে কি হয়, এই যে সালফার ডাইঅক্সাইড, এবার হচ্ছে সালফার ডাইঅক্সাইড অতিরিক্ত বায়ুর মিশ্রণ ধুলোবালি ও জলীয় বাষ্প থেকে সম্পূর্ণরূপে মুক্ত করার পরে কি হয়, বিশুদ্ধ ও শুষ্ক গ্যাস মিশ্রণ চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ভ্যানাডিয়াম উত্তপ্ত ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটকের মধ্যে দিয়ে পাঠানো হয় এবং এর ফলে কি হয়, সালফার ডাইঅক্সাইড সালফার ট্রাইঅক্সাইড জারিত হয়। বিক্রিয়াটা কি, two S two S O two two S O two গ্যাসীয় অবস্থায় প্লাস হচ্ছে অক্সিজেন ভ্যানাডিয়াম পেন্টক্সাইড উপস্থিতি চারশো পঞ্চাশ সেন্টিগ্রেড উষ্ণতায় কি উৎপন্ন হয়, সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয় এবং তার সাথে হচ্ছে তোমার একশো নব্বই কিলোজুল শক্তি উৎপন্ন হয়। এবারে কি হচ্ছে, এবারে হচ্ছে তোমার সালফার ট্রাইঅক্সাইড কি হয়, উৎপন্ন sulphur trioxide ninety eight percent sulphuric অ্যাসিডে শোষিত করে অ্যাসিডে কি হয়, শোষিত করে ওলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিড বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়, মানে H two S two ninety eight percent plus of তোমার হচ্ছে ও এসও থ্রি থেকে H two S two O seven উৎপন্ন হয়। এবারে উৎপন্ন ওলিয়ামে কি হয়, হিসাব মতো যদি তুমি জল যোগ করো তাহলে সেক্ষেত্রে কি হয়, ninety eight percent sulphuric acid প্রস্তুত করা হয়। বেসিক্যালি কি হয়, এই যে সালফার ট্রাইঅক্সাইড কি হয়, সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে তোমার ওই তোমার হচ্ছে কি বলে মানে উৎপন্ন যে সালফার ট্রাইঅক্সাইড কি হয়, ninety eight percent sulphuric অ্যাসিডে শোষিত করে, মানে নাইনটি এইট পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডে কি হয় শোষিত করে ওলিয়াম বা পাইরোসালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, মানে ইমিডিয়েটলি। এবার এই পাইরোসালফিউরিক অ্যাসিডকে আবার তুমি যদি জল যোগ করো তাহলে তখন তুমি পাবে H two S O four মানে সালফার সালফিউরিক অ্যাসিড, যেটা হচ্ছে তোমার মেইন প্রোডাক্ট এবং এটার গাঢ়ত্ব কত, ninety eight percent sulphuric acid তুমি পেয়ে যাবে। বেসিক্যালি এটাই হচ্ছে তোমার স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি। তো এটাই ছিল তোমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কি কি আলোচনা করলাম, আজকের ভিডিওতে আমি তোমাদের এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করালাম। প্রথমে আমরা আলোচনা করলাম হচ্ছে তোমার hydrogen sulphide H two S এর পরীক্ষাগার প্রস্তুতি, এবং সেখানে কি কি পড়লাম, সেখানে পড়লাম যে তোমার এইচ টু এস এর হচ্ছে তোমার পরীক্ষাগার প্রস্তুতি কিভাবে করা হয়, তারপরে পড়লাম এইচ টু এস এর হচ্ছে ধর্ম, সেখানে পড়লাম ভৌত ধর্ম, রাসায়নিক পদ ধর্ম, এবং তারপরে পড়লাম হচ্ছে নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি পড়লাম, তারপরে পড়লাম নাইট্রোজেনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, এবং তারপরে পড়লাম হচ্ছে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রস্তুতি, যেটা হচ্ছে তোমার সংশ্লেষণ পদ্ধতিতে, তারপরে পড়লাম অসওয়াল্ড পদ্ধতি নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতি, তারপরে পড়লাম হচ্ছে তোমার স্পর্শ পদ্ধতি সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি। তো বেসিক্যালি এটাই ছিল তোমাদের হচ্ছে যে ইয়ে তোমার হচ্ছে যে আট নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহের চার নম্বর সাব পার্ট, যেটা তোমার হচ্ছে ওই পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়নের ব্যবহার, inorganic chemistry in laboratory and in industry. তো এই পার্টে এইগুলোই আলোচ্য বিষয় ছিল। এবার নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে ধাতুবিদ্যা বা মেটালার্জি নিয়ে মেটালার্জি নিয়ে আলোচনা করব। তো এটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে কমপ্লিট করার চেষ্টা করব। তো এটাও একটু, এটা ছোট চ্যাপ্টার আছে, এটা নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট হয়ে যাবে, তো কাজে চিন্তা করার কিছু নেই। তো বেসিক্যালি এগুলোই। যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। বেসিক্যালি এখন কি হচ্ছে, এখন আমি তোমাদেরকে ভিডিও আপলোড করছি, তোমরা ভিডিওগুলোকে দেখো, ঠিক আছে? যত তোমরা ভিডিওগুলোকে দেখবে এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের মধ্যে, ততই হচ্ছে তোমাদের লাভ, ঠিক আছে? তো কাজেই ভিডিওগুলোকে স্কিপ না করে ভিডিওগুলোকে প্লিজ দেখো এবং ভিডিওগুলোকে দেখে সেখান থেকে নোটস বানাও, এবং আমি যে যে কথাগুলো বলছি সেগুলোও নোটস বানাও এবং যেগুলো বোর্ডে লিখছি সেগুলোকেও নোটস বানাও, যাতে তোমাদের পড়তে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যারা হচ্ছে আমার রেগুলার নিয়মিত দর্শক তারা প্লিজ ভিডিওগুলোকে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবারটাও বাড়ে এবং তার সাথে সাথে ভিডিওগুলোকে যেন মানুষ দেখে এবং মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।